হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেক বড় একটা বাড়ির ভিডিও দেখাবো। অর্থাৎ অনেক বড় বাড়ি বলতে অনেক বেশি বাজেটের একটা বাড়ি, প্রায় ১৯ কোটি টাকা বাজেটের এই বাড়িটা আমরা ভিডিওটা দেখাবো। এই বাড়িটার আগেই বলতে হবে, বাড়িটার অবস্থানটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র আধা কিলোমিটারের দূরত্ব, অর্থাৎ সাদ্দাম মার্কেট তুষারধারা, মাতুয়াইল সাদ্দাম মার্কেট তুষারধারায় এই বাড়িটা অবস্থিত। এটা হচ্ছে একজাক্ট লোকেশন। বাড়িটার সামনের রাস্তা হচ্ছে ১৬ ফিট, কিন্তু বাড়িটার আর একটা দিক হচ্ছে, সেটা হচ্ছে যে রাস্তাটা আছে ১৬ ফিট, এই ১৬ ফিট রাস্তার উত্তর পাশটা পড়ছে ঢাকার ভিতরে, দক্ষিণ পাশটা পড়ছে নারায়ণগঞ্জের ভিতরে। বাড়িটা পড়ছে নারায়ণগঞ্জের ভিতরে, তুষারধারাতে বাড়িটা অবস্থিত। বাড়িটার জমির পরিমাণ হচ্ছে ১১ কাঠা। এটা G+9, অর্থাৎ ১০তলা রাজউক প্ল্যান পাস বাড়িটা। ১১ কাঠার উপরে ১০তলা রাজউক প্ল্যান পাস বাড়িটা বর্তমানে ৮তলা পর্যন্ত কমপ্লিট করা আছে। খুব সুন্দর বাড়িটার ভিতরে, খুব সুন্দর, অর্থাৎ মালিক মোটামুটি শৌখিন বলা চলে, উনি ওনার নিজের মতো করেই বাড়িটা বানাইছে। বাড়িটার ভিতরে এখনও কিছু কাজ বাকি আছে, অর্থাৎ যেমন লিফট লাগানো হয় নাই। আর বাড়িটার আর একটা বিশেষত্ব হলো এটার প্রতি ফ্লোরে প্রতি তলায় গ্যাস আছে, অর্থাৎ তিতাস গ্যাস পাস করা আছে, বেশ কয়েক ডাবল তিতাস গ্যাস পাস করা আছে, যার কারণে প্রতি ফ্লোরেই এবং ম্যাক্সিমাম ফ্ল্যাটই তিতাস গ্যাসের ব্যবস্থা আছে। এবং নিচে প্রত্যেক ফ্ল্যাটের মিটারগুলো ভিন্ন ভিন্ন করে দেওয়া আছে। এ বাড়িটা এটা হচ্ছে লিফটের অপশন, অর্থাৎ লিফটটা এখনও লাগানো হয় নাই। মালিক খুব মজবুত করেই বাড়িটা করছে, কিন্তু টাকার বিশেষ প্রয়োজন সত্ত্বে উনি বাড়িটা বিক্রি করে দিবে, এটাই হচ্ছে মেইন কথা। এই যে বাড়িটা আমরা এখন দেখতে পাচ্ছি, বাড়িটার প্রতি ফ্লোরে, অর্থাৎ প্রতি ফ্লোরে হচ্ছে আপনার ৬টা করে ফ্ল্যাট, প্রতি ফ্লোরে ৬টা করে ফ্ল্যাট। বাড়িটা যদি সম্পূর্ণ কমপ্লিট করে ফুল ভাড়া দেওয়া হয়, অর্থাৎ বর্তমানে যে অবস্থায় আছে এই অবস্থায় যদি ফুল কমপ্লিট করে ভাড়া দেওয়া হয়, তাহলে প্রতি মাসে ভাড়া আসবে ৫ লক্ষ টাকা প্লাস, অর্থাৎ ৫.২৫ লক্ষ থেকে ৫.৫ লক্ষ টাকার মতো ভাড়া আসবে। আমরা এখন তিনতলায় উঠলাম। তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা আমরা যাই বলি না কেন, সব তালাগুলো সেমই, পুরো ফ্লোরগুলো সেমই। এখানে সব ফ্ল্যাটেই মোটামুটি ভাড়াটিয়া আছে কম বেশি, দুই একটা ফ্ল্যাটে হয়তো বা ভাড়াটিয়া নাই, কিন্তু ম্যাক্সিমাম ফ্ল্যাটই এখানে ভাড়াটিয়া আছে। বাড়িটার ভিতরে সম্পূর্ণ টাইলস করা। এটার ভিতরে লিফট নাই, কিন্তু জেনারেটর সিস্টেমটা আছে এবং সিকিউরিটি প্লাস সিসি ক্যামেরার ব্যবস্থা আছে।
এই হচ্ছে বাড়িটা আমরা দেখাচ্ছি। বাড়িটার সিঁড়িগুলোও কিন্তু ইয়া করা, টাইলস করা। পুরো বাড়িটাই বলা চলে সিঁড়ি এবং প্রতিটা রুমের ভিতরে টাইলস করা। অর্থাৎ কোনো কেউ যদি ডেভেলপার হিসাবে নিতে চান তাহলে নিয়ে ফ্ল্যাটগুলো বিক্রি করতে পারবেন, কারণ ফ্ল্যাটগুলো সুলভ মূল্যে বিক্রি করা যাবে। পাশাপাশি কেউ যদি হচ্ছে বড় ইনভেস্ট করে ভাড়ার জন্য নিয়ে থাকেন তাহলে এখান থেকে মোটামুটি ভালো টাকা ভাড়া আর্ন করা যাবে প্রতি মাসে। এসে বাড়িটা, আমরা বাড়িটা ভিডিও দেখাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে আমরা সবসময় আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। আমাদের কাছে সবচেয়ে ভালো বিশেষত্ব হলো আপনি আপনার স্বপ্নের প্রপার্টি ক্রয়ের জন্য একদম সর্বনিম্ন অর্থাৎ কম দামে, অর্থাৎ 12 লাখ 13 লাখ, আবার যদি আপনি নারায়ণগঞ্জ মদনপুরের দিকে সার্চ করেন তাহলে 1 লাখ টাকা শতাংশ এমনও জায়গার ব্যবস্থা আমরা করে দিতে পারবো। আবার সর্বোচ্চ এই যেমন বাড়িটার দাম হচ্ছে 19 কোটি টাকা, আবার সর্বোচ্চ 19 কোটি টাকা দামের বাড়িও আমরা দিতে পারবো। সুতরাং আপনি আপনার স্বপ্নের প্রপার্টি ক্রয় করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটার ফলো বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমরা যে ভিডিওটা দিব ওই ভিডিওটাই আপনার কাছে একটা মেসেজ যাবে, অর্থাৎ আপনি আপনার স্বপ্নের প্রপার্টির সন্ধানটা তখন খুব দ্রুতই আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবেন। আমরা এখন বর্তমানে আছি সাততলায়, আটতলায়। এই আটতলার অবস্থা হচ্ছে এরকম, অর্থাৎ রুমগুলো এখনও কমপ্লিট করা হয় নাই, মালিক এই অবস্থায় বিক্রি করে দিতে চাচ্ছে। এই যে আটতলা, আটতলার অবস্থা হচ্ছে এটা। আটতলা থেকে আমরা উঠলাম নয়তলায়। এ হচ্ছে নয়তলার অবস্থা সেম, অর্থাৎ ভিতরের রুমগুলো এখনও 100% কমপ্লিট উনি করেন নাই। এই অবস্থায় উনি বিক্রি করে দিতে চাচ্ছেন। ওনার আসলে টাকার খুবই প্রয়োজন এবং বিশেষ প্রয়োজন, এবং মালিক আমার মোটামুটি পরিচিত রিলেটিভের মতোই বলা চলে। এ হচ্ছে নয়তলা। এবং আমরা দশতলায় যদি উঠি, দশতলায় উঠলে দেখা যাবে যে উনি ওনার নিজের মতো করে থাকার জন্য এক পাশে ব্যবস্থা করছে এবং অন্য পাশে ফুল গাছটা সেটা ওটা অনেক কিছু লাগানো আছে। আমরা আসলে দুঃখিত যে দশতলার উপরে এটা দেখাইতে পারছি না, কারণ দশতলার ছাদে তালা মারা। এই যে এই হচ্ছে অবস্থা, ওনার নিজের থাকার মতো এবং বাগান বাড়ির মতো অবস্থা। হ্যাঁ, এই হচ্ছে বাড়ির বর্তমান অবস্থা। 19 কোটি টাকা দাম, ভাড়া আসবে হচ্ছে 5 লাখ টাকা প্লাস সব কিছুই করলে। আসসালামু আলাইকুম।